কে কোন বই পড়তাম কিংবা হচ্ছে আসলেই আসলে আমরা মানে কোন কোন জিনিসগুলো আমরা রিগ্রেট করি কিংবা তোমাদের যে কোশ্চেনগুলো আছে ওইগুলো আসলে আমরা মেনে নেওয়ার চেষ্টা করবো আর কি, ঠিক আছে?
হ্যাঁ, রিগ্রেটের ব্যাপারটা আমি বলতে চাই আগে।
হ্যাঁ বলো।
রিগ্রেটের ব্যাপারটা হচ্ছে সবকিছু একসাথে খাইতে যেও না, মানে ওই যে ট্রিপলেট একসাথে হইতে যেও না। দিন শেষে তোমার ক্যাপাবিলিটি যদি না থাকে তুমি সবগুলোতে মারা খাবা, এক কথাই সোজা কথা, ঠিক আছে? সো ভাইয়ার একটা কাহিনী বলি, আমরা মোটামুটি আমি আর জিবরান ভাই করোনার ব্যাচ। সো করোনার ব্যাচে হিউজ একটা টাইম পাইছি। আমি HulkenStein কোর্স কিনছিলাম। সো প্রি মেডিকেলের মধ্যে প্রি মেডিকেল কিনছি, ভার্সিটি কিনছি, ইঞ্জিনিয়ারিং কিনছি। সো আমি আজকে ইঞ্জিনিয়ারিং পড়তেছি, কিন্তু তুমি দেখবা যদি 20 সালের কোনো পোস্ট বা 21 সালের পোস্টে ঠিক মনে নাই, যে দেখবা প্রি মেডিকেলে সেকেন্ড বা থার্ড একটা পজিশনে আমি হচ্ছে ব্যানারের মধ্যে উঠে আসি। That's mean কি, তোমার গোলটা লিমিটেড করো, গোলটাকে একদম ডেডিকেটেডলি একটা অবজেক্টিভ হিসেবে নিয়ে সেইভাবে আগাও, নাইলে এই যে ভাইয়ার মতো BUET টার্গেট থাকলে বুটেক্সে চলে আসতে হবে। সো এই ব্যাপারটা মাথায় রাখবা।
ভাই আমাদের হচ্ছে একমাত্র ইম্পোস্টার, বাট হচ্ছে ভাই এত ভালো পড়ায় যে ভাইকে আসলে না নিলে দেখা যাবে তোমরা কোর্সই কিনবা না। যাই হোক, সো আমরা এখন জাস্ট কয়েকটা কোয়েশ্চেন নিবো আর কি। সো কোয়েশ্চেনের মাঝখানে হচ্ছে একটা কোয়েশ্চেন আমি যেটা দেখছিলাম সেটা হচ্ছে, দাঁড়াও আমি একটু দেখি, সেটা হচ্ছে আমাদের ভাই আপনাদের BUET থেকে এইবার কোয়েশ্চেন কমন পড়ছে কিনা। আচ্ছা, ব্যাপারটা কাইন্ড অফ হচ্ছে ইরিলেভেন্ট, বুঝছো? মানে আমরা যদিও দেখাই যে আসলে আমাদের কমন কতটুকু পড়ে, বাট কাইন্ড অফ হচ্ছে তুমি যখন অ্যাজ এ স্টুডেন্ট চিন্তা করতেছো আসলে তুমি এটা আসলে চিন্তা করে লাভ নাই যে আসলে কমন পড়ে কি পড়ে না, কমন যদি পড়ে তাহলে এই কোর্সটা নিবো কিংবা এই বইটা নিবো। ব্যাপারটা তোমার এইভাবে চিন্তা করা উচিত যে আসলে আমাদের কমন পড়তেছে, তার মানে আসলে কমন আমরা ফেলাচ্ছি কিভাবে, সেটা হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক থেকেই দিচ্ছি, জিনিসগুলো আসলে কোশ্চেন ব্যাংকের থেকেই আসতেছে। তার মানে আমি তোমাদেরকে জাস্ট এইটা বোঝানোর চেষ্টা করতেছি আসলে জিনিসপাতিগুলো আসলে আহামরি কোথাও থেকে আসতেছে না, কিংবা আইআইটি যে কোশ্চেন সলভ করা লাগে না, লাগে হচ্ছে মেনলি তোমাদের যেসব কোশ্চেনগুলো আসছে আগের ওইগুলো জাস্ট অ্যানালাইসিস করা, এটাই হচ্ছে আমাদের দেখানোর বিষয়। এখন আমরা এটা সেম আমাদের বুয়েটে এখনো আমরা দেখি নাই যে আসলে কোনো ধরনের কোশ্চেন পাবলিশ হয়েছে। সো তাহলে এখন যখন পাবলিশ হবে তখন আলটিমেটলি আমরা দেখানোর চেষ্টা করবো যে কতটুকু কমন পড়ছে আর কি।
আচ্ছা একটু অ্যাড করি ভাই, আমরা কোশ্চিন ব্যাংক পড়াই তো, কোশ্চিন ব্যাংক পড়াই, BUET এর কোশ্চিনও কোশ্চিন ব্যাংকের 60 to 70% repeat হয়।
হ্যাঁ অবশ্যই রিপিট হয়, এটাই এটা আসলে এটাই তো 67% অ্যাভারেজ।
সো এটা না আসার কি আছে ভাই? কোশ্চিন ব্যাংক পুরা সলভ করতে যেয়ে ভাই মাজা টাজা ব্যথা হয়ে গেছে। তুমি যদি এখন এই কোশ্চিন করো তাহলে তো মানে আমার কষ্ট লাগে যে ভাই দিনের পর দিন গলা ভেঙে যে আমি হচ্ছে কেমিস্ট্রির সব কোশ্চিন ব্যাংক টানা সলভ করছি।
হ্যাঁ
কেন কোশ্চিন ব্যাংকের প্রতিটা প্রবলেম থেকে প্রতিটা টাইপ ধরে ধরে সলভ করা হয়েছে, যাতে ভাই কমন আসে। টাইপ তো কমন আসবে, ডিরেক্ট তো কমন আসা পসিবল না, এটা তুমি বুঝো।
সেটাই।
সো এই কোশ্চিনগুলো ইরেলেভেন্ট আমি মনে করি যে, আর এই কোশ্চিন এই ধরো এবার কমন আসছে, ঠিক আছে, এরপর এবার কমন না আসলে তুমি এই কোর্সটা ধরো আমার কাছে শুনে নিলা যে কমন আসছে ভাই ভর্তি হইলাম, এরপরে যদি কমন না আসে তুমি কি আমাকে মারতে আসবা? কিছু তো করার নেই ভাই। এটা তো আসলে আজব জিনিস যে এটা ধরো একবার আমাদের কোশ্চিন প্যাটার্ন চেঞ্জ করে ফেললো, যেমন মেডিকেলের জিনিসটা তুমি যদি খেয়াল করো, মেডিকেলের প্যাটার্নটা এবার কিন্তু বলছে 26 ব্যাচ থেকে চেঞ্জ হয়ে যাবে। তো যারা হঠাৎ করে জানলা, হঠাৎ করে আমি একটা কোর্স রেডি করলাম যেখানে কমন নাই আসতে পারে, তোমাকে তো গাইডলাইন দিছি আমি, গাইডলাইন অনুযায়ী তুমি আগাও, ইনশাল্লাহ তুমি কমন না আসুক টাইপ তো কমন আসছে, সো ইনশাল্লাহ তুমি পারবা।
এটাই আসলে ধরো কোশ্চেন যেমনই হোক না কেন, সহজ হোক কঠিন হোক, যে আসলে চান্স পাওয়ার কথা সেই চান্স পাবে, এর বাইরে আসলে চান্স পাওয়ার আসলে কোনো সম্ভাবনা নাই। সো আর ব্যাপারটা আরেকটা জিনিস হচ্ছে ভাই, অনেকে বলে যে মানে একবার কোশ্চেন ব্যাংক সলভ করে বলে যে ভাই কোশ্চেন ব্যাংক তো শেষ, ব্যাপারটা একদম ব্যাপারটা অ্যাডমিশন টাইমে যে আমি যখন ফার্স্টে একবার বলছিলাম যে আসলে যত বেশি প্র্যাকটিস করতে পারো তত ভালো, এটা একটা বড় একটা রিজন হচ্ছে এটা যে তুমি যে জিনিসটা পড়ে গেছো ওইটা তোমাকে ডেলিভার করতে হবে, ওইখানে তোমার এক্সিকিউট
তো অনেকবার
পাগল হয়ে গেছে।
করতে হবে।
অনেকবার।
ওই এক্সিকিউট জিনিসটাই আসলে ইম্পর্টেন্ট, এক্সিকিউট কত অল্প টাইমের মধ্যে করতেছো সেটা বেশি ইম্পর্টেন্ট, কারণ তুমি আলটিমেটলি আসলে টিকা ব্যাপারটা হচ্ছে মানুষজনকে তোমার এলিমিনেট পার করে তোমাকে সিটটা পাইতে হবে, ঠিক আছে?
দেখো তো এটার অ্যান্সারটা তো
তো সিটটা পাওয়ার জন্য তোমাকে আসলে যতবার সম্ভব ততবার আসলে এই কোশ্চেন ব্যাংকটা মানে সলভ করতে হবে কিংবা হচ্ছে প্র্যাকটিস করতে হবে আর কি, ঠিক আছে? যতবার পারো ততবার প্র্যাকটিস করতে হবে, এই হচ্ছে কথা। আর লাস্টে একজন অনেক বেশি একটা কমেন্ট করতেছে, এটা কেউ আনসার দিয়ে দেন ভাই। ভাই আপনি দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
আচ্ছা শ্রীমন দিয়ে দাও, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, একটা কোয়েশ্চেন একজন অনেক বেশি করে ফেলছে, অলমোস্ট হয়তো 10 থেকে 20 বার।
বারবার
আচ্ছা কোয়েশ্চেনটা আগে পড়ে শোনাই। এখানে সে বলেছে যে ইন ফিজিক্স আমি গাণিতিক পদার্থবিজ্ঞান, মেট্রো, গাণিতিক পদার্থবিজ্ঞান, অক্ষরপত্র, question bank, Ishaq sir, all maths, এই চারটা জিনিস ডান। কনসেপ্ট বুক না করে এই কয়েকটা জিনিস পড়লে BUET ক্র্যাক করা কি পসিবল? দেখো আমরা কিন্তু তোমাদের বলেছি যে তোমাদের BUET ক্র্যাক করার জন্য আগে কনসেপ্ট জানতে হবে, কনসেপ্ট জানতে হবে। কনসেপ্ট জানার জন্য কি করতে হবে? তুমি ক্লাস করো, যেখান থেকে করো, আমাদের থেকে করো, বাইরে থেকে করো, যেখানেই করো, তোমার কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে। কনসেপ্ট ক্লিয়ার করার পরে তুমি সেই কোশ্চেনগুলো দেখো যে হ্যাঁ এই কোশ্চেনগুলো আমার আসছে, বাকিগুলো আসছে না। কোন তুমি বোঝো যে কোনগুলো আমার ইম্পর্টেন্ট, বাকিগুলো আমার না পড়লেও চলবে। তুমি যতক্ষণ পর্যন্ত নিজে তোমার মাইন্ডে বুঝাইতে পারছো যে হ্যাঁ এই যে পার্টগুলো আমাকে পড়তে হবে, এই জায়গাগুলো আমাকে পড়তে হবে, এগুলো বেশি ইম্পর্টেন্ট, ততক্ষণ পর্যন্ত তুমি যত ম্যাথ প্রবলেমই সলভ করো না কেন কোনো লাভ নাই। Ultimately just math problem solve করে কখনোই কিছু করা যাবে না, তোমাকে আগে কনসেপ্ট জানতে হবে। কনসেপ্ট জানার জন্য তুমি তো একটা পুরো বই কভার করে ফেললা, তারপর তোমাকে ম্যাথ প্রবলেম সলভ করতে হবে। ম্যাথ করার জন্য তুমি কোয়েশ্চেন ব্যাংক করলা, বাট কনসেপ্টগুলো তো রিভাইজ দিতে হবে, তাই না? এইটার জন্যই কিন্তু কনসেপ্ট বুক। কনসেপ্ট বুক তুমি আমাদের কনসেপ্ট বুক ইউজ করতে পারো, বাজারে যত কনসেপ্ট বুক আছে আলটিমেটলি সব জায়গার মেইন উদ্দেশ্য কি? তোমাকে সামারি প্রোভাইড করা। সো তুমি যেমন ম্যাথ প্রবলেমের জন্য কোয়েশ্চেন ব্যাংক দেখছো, কনসেপ্ট সামারাইজ করার জন্য তুমি কনসেপ্ট বুক দেখো। আশা করি তুমি তোমার উত্তর পেয়ে গিয়েছো যে এতবার কোশ্চেন করছো।
আরে যে বলতেছে না যে হচ্ছে চারটা জিনিস ডান, ডান বলতে আসলে আমি কি বুঝাই আমি বুঝি না ভাই। মানে একবার পড়ে ফেলছো ডান, দুইবার পড়ে ফেললে ডান, মানে এটা কিভাবে ডানটা কেমন হয়? আমার তো মনে হয় যে আমি যতক্ষণ পর্যন্ত একদম পারফেক্টলি দিতে পারছি না ততক্ষণ ডান তো হবে না। আর তুমি পারফেক্টলি তো কখনোই পরীক্ষা দিতে পারবা না, ঠিক না?
না, এটা
তো যতবার টাইম আছে ততবার রিভিশন দিতে থাকো ভাই, ডান তো হয় না কখনো আলটিমেটলি। এটাই তো। সো মেইন কোশ্চেন ব্যাংকে তুমি একবার করে গেছো, দেখবা কোশ্চেন সেম টাইপের একটা কোশ্চেন দিচ্ছে, তুমি হয়তো বা মাথা কাজ করতেছে না, পারবা না কিন্তু। সো এই আবার দুই তিনবার করে আসলে রিভিশন দেওয়া উচিত আর কি, এই তো। সো আর হচ্ছে হ্যাঁ আরেকটা কোশ্চেন বলো।
আরেকটা কোশ্চেন নেই ভাই। ওকে, এখানে আরো একজন একটা কোশ্চেন বারবার করছে যে ভাই একটা কনসেপ্ট কত ডিপে যাব বুঝবো কিভাবে, আর ডিপে গেছি কিনা কিভাবে বুঝবো? আচ্ছা এটা খুব সুন্দর একটা কোশ্চেন। আমি কিভাবে বুঝবো যে আমার একটা কনসেপ্ট ক্লিয়ার? দেখো তুমি একটা কনসেপ্ট করলা, ওই রিলেটেড একটা ম্যাথ প্রবলেম করার পরে যদি তোমার মনে হয় যে হ্যাঁ ম্যাথটা দেখে আমি বুঝতে পারছি এটা কোন ওয়েতে আমি সলভ করবো, আমি কোন অ্যাপ্রোচে যাব, এইটা যদি তোমার মাথায় চলে আসে তাহলে বুঝতে পারবা হ্যাঁ তোমার কনসেপ্ট ক্লিয়ার, তুমি এই রিলেটেড বাকি ম্যাথ সলভ করতে পারবা। বা অনেক সময় এমন হতে পারে যে হ্যাঁ একটা ম্যাথ তুমি সলভ করে ফেললা, কারণ হয়তো ওটা তুমি কোথাও করেছো, তোমাকে ক্লাসে করানো হয়েছে, বাট ওই রিলেটেড আরেকটা ম্যাথ তোমাকে দেওয়া হচ্ছে, সেটা তুমি সলভ করতে পারছো না, তখন কিন্তু তোমাকে বুঝতে হবে যে না আমার কনসেপ্টে কোথাও ঘাটতি আছে, তোমাকে আরও করতে হবে। বেসিক্যালি তুমি দেখবা যে হ্যাঁ একটা ম্যাথ দেখার পরে আমি সেটার অ্যাপ্রোচটা সাথে সাথে মাথায় ভিজুয়ালাইজ করে নিতে পারছি কিনা, যদি পারো তুমি বুঝবা তোমার কনসেপ্ট ক্লিয়ার।
এক্স্যাক্টলি। আর হচ্ছে আমরা যদি অ্যাডমিশনের টাইমের কোশ্চেন ব্যাংকে দেখি কিংবা হচ্ছে বিগত বছর কোশ্চেনগুলো দেখি, ওইখানে তুমি জাস্ট একটা পরীক্ষা দিবা, র্যান্ডম একটা পরীক্ষা দিবা। ধরো মোটামুটি তুমি জানো যে একটা চ্যাপ্টার তুমি খুব ভালো করে পারো, ঠিক আছে? র্যান্ডম পরীক্ষা দাও, কত পাও দেখো, যদি তুমি 60 বা 70% পাও তাহলে মোটামুটি বলা যায় তুমি যতটুকু কনসেপ্ট ছিল ও কনসেপ্ট দিয়ে তুমি আসলে মানে বুয়েটে ক্র্যাক করতে পারবা, এই একটা জিনিস। আর নর্মালি ধরো হচ্ছে আমি যদি চিন্তা করি যে না তুমি তাও বুঝতে পারলা না, না যে আসলে আমাদের এটা আসলে কত ডিপে যাওয়া উচিত, ওইটার জন্যই তো টিচাররা আছে, যে টিচাররাই তো জানে, কিংবা হচ্ছে আমি তো নিজে পরীক্ষা দিচ্ছি, আমার নিজের অ্যাডমিশনের এক্সপিরিয়েন্স আছে, কিংবা এখন আমি তোমাদেরকে পড়াচ্ছি ওইটারও এক্সপিরিয়েন্স আছে, তার মানে আমরা মোটামুটি জানি যে আসলে কোন টপিকটা লাগবে কিংবা কতটুকু ডিপে যাওয়া যায়। যেমন আমি তোমাকে ওই যে ভাইকে বলতেছিলাম যে আমরা মডার্ন ফিজিক্সের ক্ষেত্রে আমরা দেখছি যে মাইকেলসন মোলের একটা ভালো একটা প্রমাণ আছে, ওই প্রমাণ কিন্তু কোথাও আসে না, ইভেন আমি কখনো দেখি না যে কোথাও আসতে। সো আর মানে হুদাই মানে এটা করে লাভটা কি? ইভেন আমরা ওই যে হ্যাঁ হাইগেনেরটা, তারপর হচ্ছে জাস্ট ওইটা নীতিটাই আসে যে এটা মানে হাইগেনের নীতি অনুসারে কি কি প্রমাণ করা যায়, এই হাবি জাবি কয়েকটা আসে আর কি। আর যেমন আমি যে ভেক্টরের ক্ষেত্রে আমরা দেখি যে ভেক্টর ক্যালকুলাসের ক্ষেত্রে ওই যে ইন্টিগ্রেশনের পার্টটা আসেই না তো কিছু ভাই, ইন্টিগ্রেশন কিছু আসে আসে না তো, বাট এইটা নিয়ে মানুষজন প্যারা খেয়ে যায় বা ইন্টিগ্রেশন খুব কঠিন কেন পড়াইলেন না। সো এটা আসলে মানে মানে এইটা বোঝাও ইম্পর্টেন্ট যে আসলে কোনটা পড়া উচিত। তোমরা নিজেরা অ্যানালাইসিস করো, নাহলে কোনো একটা বড় ভাইয়ের থেকে জানো কিংবা টিচারের থেকে জানো যে ভাই কোনটা পড়া উচিত। এটাই হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট আর কি, যে প্রি অ্যাডমিশনের আসলে মেইন উদ্দেশ্যটাই এটা যে আসলে বোঝা যে কি কি পড়বা কি কি পড়বা না, এটা আর কি। আর ইয়ার কোনো একটা কোশ্চেন ছিল, ওটা কি আনসার দেওয়া হয়ে গেছে?
ভাই একটা কমেন্ট আচ্ছা, অ্যানয়েড অক্স আমাকে অনেকবার বলেছে কমেন্টে যে ভাইয়া আপনারা সাথে থাকলে এন্ড ভালো মতন পড়লে আমি কি BUET পাবো, একটু বলবেন যে পাবো।
ওকে ডান, ওকে হ্যাঁ বলো। শিওরিটি নাই।
এইটা বলেন, ইনশাল্লাহ পাবা, যদি ডেডিকেশন থাকে তাহলে পাবাই, পাবাই। ওকে পাবা, তুমি পাবা, তুমি না পারলে কেউ পারবে না।
হ্যাঁ এটাই। আচ্ছা হ্যাঁ, ওটা হচ্ছে মানে ফেক কনফিডেন্স দিয়ে তো লাভ নাই, মানে যেটা হচ্ছে তোমাকেই পড়াশোনা করতে হবে, আমরা তো তোমার সাথে থাকবো না, পরীক্ষার হলেও থাকবো না, তারপর হচ্ছে তোমার পাশে তো এখনো নাই, ঠিক না?
এইটাই।
কাইন্ড অফ হচ্ছে তোমাকে আমরা জাস্ট কোর্সের সময় তোমাকে হেল্প করতে পারি, তোমাকে দেখা দিতে পারি এই যে এই জিনিসগুলো পড়তে হবে, এই জিনিসগুলো পড়া লাগবে না, ওইটাই হচ্ছে তোমাকে বাসায় বসে নিজেই পড়াশোনা করতে হবে আর কি।
আচ্ছা ভাই একটু অ্যাড করতাম।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আচ্ছা, অনেকে যারা বলতেছো যে এইটা করলে আমরা পাবো কিনা বা ওইটা করলে আমার শিওরলি হয়ে যাবে কিনা, এর একটা ভালো সলিউশন হচ্ছে আমি যেটা করছিলাম সেটা হলো এই যে এই টাইমটা তুমি যেটা ওয়েস্ট করতেছো না যে আমার হবে কি হবে না, এই টাইমটা এখানে না দিয়ে এই টাইমটা তুমি পড়াতে দাও ভাই। এই টাইমে এগুলা 8-10 জায়গাতে কোশ্চেন করে কোনো লাভ নাই, কারণ তোমার চান্স হবে তোমার পড়া দিয়ে, তোমার প্রিপারেশন দিয়ে।
হ্যাঁ ভালো একটা পয়েন্ট। হ্যাঁ
ওই ভাই বলছে দেখে হয়ে যাবে, আমাদের কোর্স কিনছে দেখে হয়ে যাবে, হ্যাঁ আমাদের কোর্স কিনলে হবে এটা তো অবশ্যই, বা 8-10 জন বলছে দেখে হয়ে যাবে এমন না। তুমি এই টাইমটা প্রিপারেশনের উপর দাও। এই কোশ্চেন আজকের পর থেকে আর তুমি করবাই না, তুমি আজকের পর থেকে শুধু প্রিপারেশনের উপর ফোকাস দিবা, ব্যাস, that's it.
হ্যাঁ এটাই। মানে অনেকেই দেখা যাচ্ছে যে ভাই হচ্ছে অনেকেই যে অনেক গ্রুপ আছে, যেমন BUET অ্যাডমিশনের অনেক ধরনের হেল্পলাইন গ্রুপ আছে, মানে যে গ্রুপ হচ্ছে ভাই কিভাবে প্রিপারেশন পড়াশোনা করলে টপ 100 থাকতে পারবো, ঠিক আছে? মানে BUET ওর প্রিপারেশনে সিলেবাসই শেষ হয় নাই, কিংবা হচ্ছে বুয়েটে একটা সিট পাবে কিনা সেটাও যায় না, বাট হচ্ছে টপ 100 থাকতে চায়, এই হচ্ছে কথা। ইভেন আজকে তো দেখলাম যে হচ্ছে ও ফার্স্ট হতে চায়, বলে বুয়েটে ফার্স্ট হতে চায়, বাট বুয়েটে ফার্স্ট আসলে নর্মালি হওয়া যায় না।
মানে হওয়া যায় না বলতে কি, মানে এটা যদি কাইন্ড অফ হচ্ছে বুয়েটে যারা ফার্স্ট হয় কাইন্ড অফ হচ্ছে মানে আগে থেকে আসলে মানে ডিসাইডেড যে আসলে সে বুয়েটে ফার্স্ট হবে কি সেকেন্ড হবে।
হ্যাঁ।
কিংবা নটরডেমের হচ্ছে দেখা গেছে যে আমি যতটুকু দেখছি যে ফার্স্ট সেকেন্ড বয় ওরাই মোটামুটি আসলে দেখা যাচ্ছে যে মানে টপ মানে ধরো 5-এর মধ্যেই থাকে। সো তার মানে কাইন্ড অফ হচ্ছে এটা আগে থেকে ডিসাইডেড। প্রি অ্যাডমিশনের টাইমে বা প্রি অ্যাডমিশনের কথা যখন আমি বলি তখন এই জিনিসটা আমরা বলি, বুয়েটের দেখা যাচ্ছে যে তুমি সবাইকে জিজ্ঞেস করবা যে ভাই তোমার রোল নাম্বার কত, দেখবা যে ওই স্কুলে কিংবা হচ্ছে কলেজে ও হচ্ছে সামনের দিকেই থাকতো। এটাই হচ্ছে রিজনটা যে আসলে তুমি হুট করে এসে 3 মাসে এসে খুব ভালো একটা ভালো স্টুডেন্ট হয়ে যাবে, ব্যাপারটা একদমই এমন না। আগে থেকে যদি তুমি ভালো স্টুডেন্ট থাকো তাহলে এইটা তোমাকে আসলে একটা অনেক বড় একটা বোনাস পয়েন্ট দিবে। তুমি 3 মাসে এসে সবাই পড়াশোনা করে, একদম লাস্ট বয় যে সেও পড়াশোনা করে, কারণ সেখানে তোমার আসলে অনেক প্রেশার থাকে, মানে এক্সপেকটেশনের প্রেশার থাকে, তোমার আব্বু আম্মু তোমাকে পড়তে বলবে। সো ওই টাইমে আসলে তুমি সবাইকে টেক্কা দেওয়ার মতো যে এবিলিটিটা সেটা আগের থেকেই তোমাকে এনশিওর করে যাওয়া উচিত আর কি। আর আরেকটা কোশ্চেন আমি তোমাকে বলি যে অনেকে আমাদেরকে বলে যে ভাই আমি যখন কোর্সটা লঞ্চ করলাম তখন একজন বলতেছিল যে ভাই জিরো টু বুয়েটিয়ান এটা তো আসলে সম্ভব না, ঠিক আছে? আমিও মানি জিরো টু বুয়েটিয়ান সম্ভব না, বাট ব্যাপারটা হচ্ছে ওই জিরোটা তুমি আসলে কোথা থেকে শুরু করতেছো ভাই? জিরোটা কি তুমি আসলে একদম 3 মাসের যে প্রথম মাসটা আছে না ওইখান থেকে শুরু করতেছো জিরো, নাকি আসলে আমাদের কলেজ লাইফের প্রথম থেকে শুরু করতেছো কিংবা কলেজ লাইফের সেকেন্ড থেকে শুরু করতেছো? যদি ওই 3 মাসের প্রথম থেকে শুরু করো তাহলে আসলে পসিবল না, বুয়েটিয়ান হওয়া পসিবল না, অন্য কিছু হওয়া হয়তো পসিবল হইতে পারে। বাট কলেজ লাইফের প্রথম থেকে শুরু করলে আমার কাছে মনে হয় যে তুমি যদি পড়াশোনাটা একদম ভালো লেভেলে নিতে পারো, কিংবা দিনে ধরো অ্যাডমিশনের কথা যদি চিন্তা করি আমাদের দিনে কিন্তু 14-15 ঘন্টা পড়তেই হয়, ঠিক আছে? আর কলেজ লাইফেও যদি তোমার এখন যদি তোমার দেখা যাচ্ছে সিলেবাস খুব একটা ভালো কাভার হয় নাই, তাহলে দেখা যাচ্ছে তোমাকে 10-12 ঘন্টা তো অ্যাটলিস্ট পড়তে হবে। সো ওই এরকম এফোর্ট দিলে আসলে খুব একটা অসম্ভব কিছু না যে জিরো টু বুয়েটিয়ান আর কি, ঠিক আছে?